যান পারাপারের সামর্থ্য হারিয়েছে সিলেটের ঐতিহ্যের স্মারক প্রায় শতবর্ষী কিনব্রিজ। সুরমার দুই পারের মানুষের যোগাযোগ সহজ করতে কিনব্রিজের পাশে নতুন একটি সেতু নির্মাণের দাবি সিলেটবাসীর দীর্ঘদিনের। সাবেক স্পিকার হুমায়ুন রশিদ চৌধুরী সুরমার উপর একটি ঝুলন্ত সেতুর স্বপ্ন দেখিয়েছিলেন সিলেটবাসীকে। কিন্তু এরপর সুরমার উপর তিনটি আরসিসি সেতু হয়েছে, কিন্তু কিনব্রিজের পাশে বসেনি কোনো সেতুর পিলার। সিলেটবাসীর দাবির প্রেক্ষিতে কিনব্রিজের পাশে একটি দৃষ্টিনন্দন সেতু নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অবশেষে প্রধানমন্ত্রীর সেই প্রতিশ্রুত প্রকল্পটি আলোর মুখ দেখতে যাচ্ছে। কিনব্রিজের পাশে নতুন একটি সেতু নির্মাণে 300 মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগে সম্মত হয়েছে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক। সিলেট সড়ক ও জনপথ এর নির্বাহী প্রকৌশলী আমির হোসেন এই তথ্য নিশ্চিত করেছেন। সওজ সূত্র জানায়, এনডিবি বাংলাদেশের পাঁচটি প্রকল্পে বিনিয়োগে আগ্রহ দেখিয়েছে। প্রতিটি প্রকল্পে ঋণদানকারী ব্যাংকটি 300 মার্কিন ডলার করে বিনিয়োগ করবে। এই প্রকল্পগুলোর মধ্যে একটি হচ্ছে সিলেট নগরীতে সুরমা নদীর ওপর কিনব্রিজের পাশে নতুন একটি সেতু নির্মাণ। প্রকল্পগুলো নিয়ে গত 22 জানুয়ারি সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের কনফারেন্স রুমে এনডিবি কর্মকর্তাদের সাথে বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সচিব এবিএম আমিনুল্লাহ নুরী সভাপতিত্ব করেন। সওজ সিলেটের নির্বাহী প্রকৌশলী আমির হোসেন জানান, কিনব্রিজের পাশে নতুন সেতু নির্মাণে এডিবি দেবে 300 মিলিয়ন মার্কিন ডলার, আর বাকি টাকা দেবে বাংলাদেশ সরকার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সিলেটের একটি জনসভায় এই সেতুটি নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছিলেন, তাই প্রকল্পটিকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। তিনি বলেন, কিনব্রিজের পাশে সুরমা নদীর ওপর নতুন একটি ব্রিজ নির্মাণের দাবি সিলেটবাসীর অনেক দিনের। অনেক জনপ্রতিনিধি এই বিষয়ে মন্ত্রণালয়ে আধা সরকারি পত্র দিয়েছেন, কিন্তু ব্রিজ দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যাওয়ায় নতুন একটি ব্রিজ নির্মাণের প্রয়োজনীয়তাও বেড়েছে। সবকিছু বিবেচনা করে সওজের পক্ষ থেকে এই সেতু প্রকল্পটিকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। সওজ সূত্র আরও জানায়, ইতিমধ্যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের একটি দল পরিদর্শন করে গেছে। তারা সুরমা নদীর নাব্যতা এবং সেতুটি কতটুকু উঁচু হবে সেটা পর্যবেক্ষণ করেছে। এখন সওজের পক্ষ থেকে pre details project Pharma PDPP মন্ত্রণালয়ে পাঠানো হবে, সেখান থেকে পাঠানো হবে এনডিবিকে। নির্বাহী প্রকৌশলী আমির হোসেন আরও জানান, কিনব্রিজের কোন পাশে সেতুটি নির্মিত হবে তা এখনও নির্ধারণ হয়নি। সম্ভাব্যতা যাচাইয়ের কাজ চলছে। পাবলিক প্রাইভেট পার্টনারশিপ সেতুটি হবে টোল ব্রিজ। এই সেতুর ওপর দিয়ে যাতায়াতকারী যানবাহন থেকে টোল আদায় করা হবে। প্রসঙ্গত, সুরমা নদীর ওপর 1936 সালে স্টিল স্ট্রাকচার দিয়ে নির্মিত হয় ব্রিজ। সেতুটি নির্মাণ করে রেলওয়ে কর্তৃপক্ষ। আসাম প্রদেশের সাবেক গভর্নর মাইকেল কিনের নাম অনুসারে এই সেতুটির নামকরণ করা হয় কিন ব্রিজ। প্রায় শতবর্ষী সেতুটি ঝুঁকিপূর্ণ হয়ে পড়লে সম্প্রতি 2 কোটি 15 লাখ টাকা ব্যয়ে মেরামত করে বাংলাদেশ রেলওয়ে। কিন্তু সংস্কারের পরও পুরোপুরি ঝুঁকিমুক্ত না হওয়ায় সেতুটি দিয়ে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। বর্তমানে এটি পদচারী সেতু হিসেবে ব্যবহৃত হচ্ছে।
ওই সেতু দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যাওয়ায় সুরমার দুই পারের জনসাধারণের যোগাযোগ সহজ করতে নতুন আরেকটি সেতু নির্মাণের প্রয়োজনীয়তা আরও প্রকট হয়।